শ্রীকৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বিরচিতম শ্রীমদ্ভাগবতম গ্রন্থের ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীকৃত ফেলালাভ নামক টিকা আজ উনত্রিশতম অধ্যায়ের চতুর্থ শ্লোক থেকে পাঠ করব। রাসলীলা পর্ব পঁয়ত্রিশ, রাসলীলা পর্ব তিন। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ কর্তৃক গৃহীতচিত্ত ব্রজগোপীগণ সেই কামোদ্দীপক গীত শ্রবণ করে এবং একে অপরের গমনের উদ্যোগ লক্ষ্য না করেই প্রিয় যেখানে ছিলেন সেখানে গমন করলেন। গমন বেগে তাদের কর্ণের কুণ্ডলসমূহ দুলছিল। গোদহনরতা কোনো গোপী ঔৎসুক্যবশে দহন কার্য পরিত্যাগ করে কেউ বা চুল্লির উপর দুধ চাপিয়ে, কেউ বা গোধূম কণ অন্ন প্রস্তুত হলেও চুল্লির উপর থেকে তা না নামিয়েই গমন করলেন। কোনো কোনো গোপী পরিবেশন, শিশুদেরকে দুগ্ধপান, পতির শুশ্রূষা, কেউ কেউ বা ভোজন, অঙ্গরাগ, গাত্রমার্জন ও নয়নে অঞ্জন প্রদান করছিলেন। তারা ওই ওই কার্য পরিত্যাগ করে চললেন। আবার কোনো কোনো গোপী বস্ত্র ও অলঙ্কারসমূহ বিপরীতভাবে পরিধান করেই শ্রীকৃষ্ণের নিকট গমন করলেন। চার থেকে সাত নম্বর শ্লোকের ফেলারব টিকা পাঠ করব। বংশীপটে বেজে উঠল বংশীধারীর বংশী। শুনলেন ব্রজবধূগণ, শুনেই উধাও হয়ে ছুটলেন। শ্রবণ আর প্রধাবন, এর মধ্যে ভাববার অবকাশ নেই, ভাবে মন, সে তো আগেই অপহৃত। শ্লোকে বলা হয়েছিল কৃষ্ণ গৃহীত মানসাহা। সুতরাং চিত্ত ভাবনাহীন, শুধু আছে প্রধাবন, বিচারবিহীন। তাদের প্রধাবনে প্রচণ্ড বেগ, এই বেগ দিল কে? অন্তরের তীব্র লালসা। এই লালসা ছিল অন্তরে চিরকাল, আজ বেড়ে উঠল। শুষ্ক কাষ্ঠের মধ্যে অগ্নি পড়েছিল, এখন দাউ দাউ করে জ্বলে উঠল বংশীর বাতাস পেয়ে। বংশীর ফুৎকারে গোপীর অন্তরে কৃষ্ণ কামনা তা শতগুণে বেড়ে উঠল। অনঙ্গ বর্ধনং বিশেষণ দ্বারা শ্রী শুকদেব একথাই বলেছেন। অনঙ্গ শব্দের অর্থ কাম, গোপীদের কাম অর্থই কৃষ্ণে অনুরাগ বা প্রেম। এ তো তাদের পূর্বেই ছিল, এখন সেটি যেন উদ্বেলিত হয়ে উঠল। এই বর্ধিত কামনার বেগে গোপীরা ছুটলেন। গোপী হৃদয়ে কৃষ্ণ কামনা সংগুপ্ত ছিল। তাদের ধৈর্য, লজ্জা, গাম্ভীর্যাদি সবই ছিল যাওয়ার পথে অন্তরায়।
অগ্নিতে যেমন দাহ্য বস্তু পুড়িয়ে দেয়, গোপীর অন্তরের অনঙ্গ বর্ধিত হয়ে ধৈর্য লজ্জা আদি অন্তরায় সকল ভস্মীভূত করে ফেলল। গোপী ছুটলেন শত শত সহস্র সহস্র যূথে যূথে, কিন্তু পথে কেউ কাউকে দেখলেন না, কেউ কাহুকো পথ না হেরি। কথা বলা দূরে থাকুক, কেউ কাউকে চিনতে পারলেন না, এমনকি চোখের আগে যে অপর কেউ ছোটাছুটি করছে তাও দেখতে পেলেন না। ইন্দ্রিয়ের রাজা মনের সংযোগ না থাকলে অন্য ইন্দ্রিয়েরা কাজ করতে পারে না। গোপীর যে সেই মনোরত্ন কৃষ্ণ কর্তৃক গৃহীত, মনটি তিনি নিয়ে নিয়েছেন। কৃষ্ণে অর্পিত হলে আবার হয়তো ফিরে আনা যেত, কিন্তু অর্পিত মন কৃষ্ণ কর্তৃক গৃহীত হওয়ায় তিনি এবং তিনি আপনার ধন বলে গ্রহণ করায় আর ফিরিয়ে আনার সম্ভাবনা রইল না। তাই মন শূন্য গোপিকার অন্য কোনো ইন্দ্রিয়ই কাজ করতে পারেনি, ওই জন্য পথে তাদের পরস্পরের দেখা হয়নি। ব্রজস্ত্রীয় আজগ্মুহ, ব্রজগোপীগণ আসলেন। আসা আর যাওয়া একই ব্যাপার। বক্তার অভিমুখে চললে আসা, অন্য মুখে চললে যাওয়া। বক্তা শুকদেব আছে হরিদ্বারে ব্রহ্মকুণ্ড তীরে। বৃন্দাবনে গোপিকারা ছুটেছেন বৃন্দাবনে বংশী বটে। শুকদেব তো বলা উচিত ছিল তারা যাচ্ছেন, তা না বলে বলছেন ওই দেখো মহারাজ আসছেন। এতে বোঝা যায় শ্রী শুকদেব বাহ্য দেহে আছেন হরিদ্বারে, আর অন্তশ্চিন্তিত সিদ্ধ দেহে আছেন বংশীধারীর পদমূলে। আমরাও যদি সেখানে থাকি তবেই রাসলীলার মাধুর্য আস্বাদন করতে পারব। গোপীগণ ছুটেছেন কৃষ্ণ অভিমুখে। সয়ত্র কান্তঃ, এই শ্লোকে বেদের সাবিত্রী মন্ত্র পূর্ণাঙ্গ হয়ে রূপায়িত হয়েছে। ব্রহ্ম গায়ত্রীর অপর নাম সাবিত্রী। এই সাবিত্রী বেদের শ্রেষ্ঠ মন্ত্র। ভাগবতকে বলা হয়েছে গায়ত্রী মন্ত্রের ভাষ্যস্বরূপ। গায়ত্রী মন্ত্রের দুটি মুখ্য কথা, ধীমহি আর প্রচোদয়াৎ। বিশ্বস্রষ্টার বরণীয় জ্যোতি ধ্যান করি আমরা কেন করি? তার সঙ্গে আমাদের গভীর সম্বন্ধ আছে। তিনি আমাদের বুদ্ধির প্রচোদক, বিশ্বের মূলেও তিনি। এটি হচ্ছে গায়ত্রী মন্ত্রের সংবাদ। তিনি যে বুদ্ধির চালক তা তো আমরা অনুমান অনুমান করি, শাস্ত্রবাক্য বিশ্বাস করি, কিন্তু দেখিনি। দেখেছি একদিন কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে পুরুষোত্তম চালাচ্ছে অর্জুনের বুদ্ধিকে, চালাচ্ছেন অতি সুন্দর নৈতিক উপদেশ দিয়ে, চালাচ্ছেন কিংকর্তব্য বিমূঢ় অর্জুনকে স্বীয় কর্তব্যের অভিমুখে চালানো কার্যটি পূর্ণ হল যখন অর্জুন বললেন করিষ্যে বচনং তব। গায়ত্রী মন্ত্র জীবন্ত হল গীতার মধ্যে। আজ আবার গায়ত্রীর মূর্তরূপ দেখছি। শ্রীকৃষ্ণ ব্রজগোপীদের বুদ্ধিকে চালাচ্ছেন, গীতায় চালিয়েছিলেন কর্তব্যের দিকে, আজ রাস রজনীতে চালাচ্ছেন কর্তব্য লঙ্ঘন করে আপন অভিমুখে। গীতায় প্রেরণার উপায়টি ছিল উপদেশ, আজ উপায়টি হয়েছে প্রেমের বংশীতান। গীতায় ছিল নীতির আবেদন, ব্রজে হচ্ছে প্রীতির আকর্ষণ। গীতায় ছিল কর্তব্য বড়, ব্রজ হচ্ছে কর্তব্য থেকেও কৃষ্ণ প্রেম বড়। সুতরাং গীতায় গায়ত্রীর মূর্তি অপেক্ষা ব্রজের মূর্তি উজ্জ্বলতর। গীতার রূপায়ণ বুদ্ধিগ্রাহ্য, ব্রজের রূপায়ণ প্রেমিক হৃদয়ের অনুভূতি গম্য। গীতার লক্ষ্য ধ্রুবা নীতি, ভাগবতের লক্ষ্য পরা প্রীতি। প্রীতি নীতি লঙ্ঘী, কিন্তু তাহার ভিত্তি দুর্নীতি নয়, পরমানীতি শাশ্বত নীতি। শ্যামের বংশীর ডাকে গোপীগণ ছুটেছেন তার দিকে। এটা তো শাস্ত্রে সাবিত্রী মন্ত্রের সর্বোজ্জ্বল বিগ্রহ। এতেই সকল শাস্ত্র উপদেশের সার্থকতা ও নীতির পরাকাষ্ঠা। বেদের শ্রেষ্ঠ মন্ত্র গায়ত্রীর গায়ত্রীর মূর্তি দেখানো হলো। এবার গীতার সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ মন্ত্র সর্বধর্মান পরিত্যাজ্য বাণীর রূপ দেখানো হবে। গোপীগণ অভিসার করছেন ব্রজরাজ নন্দনের দিকে, চলছেন সকল ধর্মকর্মের বিধিনিষেধে যে জলাঞ্জলি দিয়ে, ছুটছেন সর্বধর্মান পরিত্যাজ্য মন্ত্রকে রূপ দিয়ে। গোপপল্লীর বধূগণের সন্ধ্যাবেলার অবশ্য কর্তব্য কর্ম গাভী দহন, গোষ্ঠ থেকে প্রত্যাগত বয়স্কদের জন্য খাদ্য প্রস্তুতকরণ, সেই খাদ্য পরিবেশন, শিশুগণের রক্ষণ প্রতিপালন, এইসব গৃহধর্ম অর্ধসমাপ্ত রইল। যার হাতে যে কার্য ছিল বংশীকর্ণগত হওয়ার পর সেই কার্য আর অগ্রসর হতে পারল না। আর কতকগুলি দেহধর্ম, গৃহবধূদের স্নান, অঙ্গমার্জন, প্রসাধন, এগুলো অর্ধসমাপ্ত পড়ে রইল। শুধু পড়ে রইল না, সব ওলট পালট হয়ে গেল, আউলিয়ে গেল। হাতের বালা পায়ে, পায়ের নুপুর হাতে, চোখের কজল অধরে, চরণের আলতা নয়নে, নাকের বেসর কানে, কানের কুণ্ডল নাসিকায়। শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের পদ।
আপনা পাশরে বাধা, আপনা পাশরে রাধা, না মানিছে কারো বাধা, অন্য মনে সাজে সীমন্তিনী। চরণে স্বর্ণের বালা, কটিতে মুকুতা মালা, গলে রায় বাঁধিল কিঙ্কিনী, নূপুর পড়িল হাতে, বল বঙ্কমল বঙ্কমল দিল তাতে, শিরপরে মকর কুণ্ডল, শ্রবণে বেসর পরে কজ্জল চারু অধরে, চক্ষে বহে ভাব অশ্রুজল। কতখানি ভাব তন্ময়তা থেকে এই রকম বিপর্যয় সম্ভব, তা মানবীয় বুদ্ধির কল্পনার অতীত। পদকর্তা গোবিন্দ দাস গেয়েছেন, বিছুরি গেহ নিজক দেহ। গেহধর্ম ও দেহধর্ম দুই ভেসে গেল মুরলীর আহ্বানে। গেহ গেল যাক, নারীর যেটি সর্বশ্রেষ্ঠ ধর্ম পাতিব্রত, তার কি হলো দেখা যাক। শুশ্রূষন্ত পতিন কাশ্চিৎ, কোনো কোনো গোপিকা পতিসেবায় রতা ছিলেন, তারা তা ফেলে জগৎস্বামী গোবিন্দের দিকে ছুটলেন। তাদের কুলাচার, ধৈর্য, লজ্জা, গাম্ভীর্য প্রভৃতি সদ্গুণ উবে গেল। সব ছেড়ে আমার শরণ লও। গীতার এই মহাবাণীর এমন উজ্জ্বল রূপায়ণ আর কোথাও পরিদৃষ্ট হয় না। ব্রজবধূগণ কিন্তু অসতী নন, তারা পরম পতিপরায়ণা। কবিরাজ গোস্বামী বলেন, গোপীদের সতীত্ব স্বয়ং লক্ষ্মী অরুন্ধতী পর্যন্ত বাঞ্ছা করেন। যাহার সতীত্ব বাঞ্ছে লক্ষ্মী সরস্বতী। সেই সতী শিরোমণিরা পতি ছেড়ে গেলেন। এ তো সামান্য কথা নয়। এতে কি পাপ হলো না? পাপ তো হলোই না, সতীত্ব আরও উজ্জ্বল হয়ে উঠল। ভাবুন, লৌকিকে কোনো পতিব্রতা নারী, তার স্বামী দীর্ঘকাল প্রবাসে, পতির প্রতিকৃতি এখন সতীর সর্বস্ব। একদিন সতী ওই প্রতিমূর্তির অর্চনায় রতা। সংবাদ আসলো প্রবাসস্থ পতিদ্বারে সমাগত। এখন পতিব্রতার কি কর্তব্য? যা কর্তব্য গোপীগণ তাই করলেন। পটের স্বামীর সেবা ছেড়ে প্রকৃত স্বামীর দিকে ছুটলেন উধাও হয়ে। কে কি বলবেন ভাবলেন না, ভাববার অবকাশ ছিল না। এই ধর্মত্যাগ বিচারপূর্বক নয়, প্রেমের টানে সব কিছু খসে গেল। মামেকং একমাত্র প্রাণদ্বৈত লক্ষ্য। ছুটতে গিয়ে কি কি পড়ে রইল পথের মাঝে, তার হিসাব নিকাশ করে কে? গীতার মহামন্ত্র জীবন্ত হল। উহা হয় নাই বলেই মহাভারত তদন্তর্গত গীতা লিখেও মহামতি বেদব্যাসের চিত্ত অশান্ত ছিল।
মন্ত্রে রূপায়ণ হয়নি, এই জন্য অশান্তি। কারণটি জেনে দিলে জানিয়ে দিলেন কারুণ্যমূর্তি দেবর্ষি নারদ। নারদের কৃপায় ব্যাসের সাধনা সার্থক হল। ভাগবতের রাসের বর্ণনায় নিরাকার গীতার মন্ত্র সাকার হয়ে উঠল। গায়ত্রীর নির্বিশেষ মন্ত্র সবিশেষত্ব প্রাপ্ত হল। শাস্ত্র শাস্ত্রজ্ঞ পণ্ডিত শাস্ত্র প্রতিপাদ্য দেবতা তিনেরই মুখ উজ্জ্বল হল। আট থেকে এগারো শ্লোক। গোবিন্দ কর্তৃক অপহৃত চিত্তা ও মোহিতা সেই সকল গোপীগণকে পতি, পিতা, ভ্রাতা ও বন্ধুগণ নিবারণ করলেও তারা প্রতিনিবৃত্ত হলেন না। কৃষ্ণ চিন্তামগ্না গৃহমধ্যস্থিতা কোনো কোনো গোপী বাইরে যেতে অসমর্থ হয়ে চক্ষু মুদ্রিত করে শ্রীকৃষ্ণের ধ্যান করতে লাগলেন। প্রিয়তমের দুঃসহ বিরজনিত তীব্রতা পেয়ে সেই গোপীদের সকল অশুভ ক্ষয়প্রাপ্ত হল। ধ্যানে শ্রীগোবিন্দের আলিঙ্গনজনিত সুখভোগে সকল শুভ ক্ষয়প্রাপ্ত হওয়ায় তৎক্ষণাৎ গুণময় দেহ পরিত্যাগ করলেন। এবার আট থেকে এগারো এই শ্লোকের ফেলালব নামক টিকা পাঠ। অভিসারে ছুটেছেন ব্রজবধূগণ, একেবারেই কি বিনা বাধায়? না, তাও কি হয়? বাধা ছিল প্রবল। কারো পতি, কারো পিতা, কারো ভ্রাতা, কারো আত্মীয় স্বজন সকলে এসে পথ আগলিয়ে দাঁড়ালো। কেন যাবে, কোথায় যাবে এত রাত্রে, যেতে দেব না কিছুতেই, একথা সকলের মুখে। কিন্তু বাধায় বাধা মানল না। বাধা মানবে কে? বর্ষার নদী উদ্দাম বেগে ছুটেছে সাগর অভিমুখে। তীরে লক্ষ লোক ডাকছে, দাঁড়াও দাঁড়াও। বেগ কি এক বিন্দুও কমে? বাধায় কোনো লাভই হয় না যখন প্রাণদ্বৈতের ডাক আসে। না একটি লাভ হলো, গোপীর ছুটবার বেগ ও অন্তরের আবেগ দুটোই বর্ধিত হলো। এই লাভ হলো কার? গোপীরও কৃষ্ণেরও। গোপীর কি লাভ? ক্ষুধা বাড়লেই আহারে তৃপ্তি অধিকতর। বাধা কৃষ্ণ লাভের ক্ষুধা লালসা বাড়িয়ে দিল। যদিও গোপী প্রেম বিভু, বারবার স্থান নেই, আর গোবিন্দরও লাভ, ক্ষুধার্তকে আহার করিয়ে শান্তি। শান্তি দিয়ে যে শান্তি পাওয়া যায় তার তুলনা কোথায়? মনে জিজ্ঞাসা জাগে, অবলা গোপী এত বাধা ঠেলবার শক্তি কোথায় পেল? পেল দুটো উৎস থেকে। গোপীর বুকের মধ্যে আছে কৃষ্ণ অনুরাগের তীব্রতা, আর শ্রীকৃষ্ণের অন্তরে আছে গোপিকার জন্য প্রবল আকর্ষণ। আকর্ষণ অতি প্রবল, কারণ গোপীর দেওয়া মন গোবিন্দ গ্রহণ করেছেন, গ্রহণ করে নিজের করে নিয়েছেন। নিজের জিনিস পরের ঘর থেকে নিয়ে আসতে যেমন সংকোচ থাকে না, সেই মতো নিঃসংকোচে গোপীর আত্মদান ও গোবিন্দের প্রবল টান, এই দুয়ের মধ্যে অভিসারিকার শক্তি নিহিত।
আরেকটি কথা, বাঁশি বাজলে অনুরাগিনীরাই শুনলেন, অন্য কেউ শুনল না কেন? যোগমায়ার এই কৌশল। যোগমায়ায় যদি সব অঘটন ঘটাতে পটু, তাহলে এমন কোনো করলেন না যে বধূরা সকলে অলক্ষ্যে চলে গেলেন, অন্য কেউ তাদের অভিসার দেখল না। এমনও তো হতে পারত, হলো না গোবিন্দের ইচ্ছায়। তার একটি স্বভাব আছে, স্বজন প্রেম ও বিবর্ধন চতুর। যে কোনো প্রকারে স্বজনগণের প্রেম বর্ধিত হবে, এই জন্যেই বাধা সৃষ্টি। উলট জলে মৎস্য চলে, দেখতে মজা লাগে। বাধা ঠেলে গোপী ছুটছেন, দেখতে গোপীবল্লভের আনন্দ লাগে, আমাদেরও লাগে। গোপীর পথে যদি বাধাই না থাকতো তাহলে রাস শুনত কে? হাতি শিকল ছিঁড়ছে দেখতে সুখ কার না লাগে? শিকল ছেঁড়ায় হাতির পায়ের কত বল তার একটি মাপও হয়। যাকে ওজনে দেওয়া যায় না সেই গোপী প্রেমের যেন একটি পরিমাণ পরিমাপ করার প্রয়াস। প্রবল বাধা ঠেলে শুষ্ক তৃণবৎ উপেক্ষা করে অনুরাগিনী অভিসারিকাগণ চলতে লাগলেন। সব গোপিকাই কিন্তু বাধা ঠেলে যেতে পারলেন না, কেউ কেউ আটকিয়ে পড়লেন। তারা ছিলেন অন্তর্গৃহে অন্তর্গৃহগতা, স্বামীর পাশে। দ্বার রুদ্ধ করে দাঁড়ালো তাদের প্রবল শক্তিশালী স্বামীরা। তখন এক আশ্চর্য ঘটনা ঘটল। বাধাপ্রাপ্ত গোপিকারা তাদের গুণময় দেহ ত্যাগ করলেন। নির্গুণ চিন্ময় সিদ্ধ দেহে তারা গোবিন্দের পাদপদ্মে মিললেন এসে সকলের আগে। ব্যাপারটা আর একটু পরিষ্কার করা প্রয়োজন। স্বামীদের প্রবল বাধায় ওই সকল গোপীদের কৃষ্ণ বিরহ প্রবলতর হয়ে উঠল। বিরহের তাপে পুড়ে গেল তাদের সকল অশুভ কর্ম। ওই সময়ই অন্তর হৃদয়ে তারা ধ্যানে পেলেন গোবিন্দের নিবিড় আলিঙ্গন। বিশেষভাবে রহস্থানে পাওয়া যায় বলেই নাম হয়েছে বিরহ। ওই ধ্যানপ্রাপ্ত আলিঙ্গনে যে নিবিড় সুখ, তার মধ্যে ভোগ হয়ে গেল যাবতীয় শুভকর্ম। এই রূপে শুভাশুভ নিঃশেষে ভোগ হয়ে গেল। ফলে তাদের গুণময় দেহের তৎক্ষণাৎ নাশ হয়ে গেল। জন্ম মৃত্যুজনিত ত্রিগুণের প্রবাহ বন্ধ হয়ে গেল। তারা সিদ্ধ দেহে চলে গেলেন শ্রীকৃষ্ণের নিকট। কৃষ্ণপ্রেমের মধ্যে একটা অদ্ভুত আস্বাদন আছে কবিরাজ গোস্বামীর লেখনীতে। এই প্রেম যার মনে তার বিক্রম সেই জানে, বিষামৃত একত্র মিলন। বিষ দিল জীবনের সকল অশুভ বিষ কাটিয়ে, অমৃত দিল সকল শুভ কর্মবেগ ফুরিয়ে। তখনই টুটে গেল বন্ধন, সদ্য প্রক্ষীণ বন্ধনা। গুণময়ত্ব শেষ হয়ে গেল। এতে মনে হয় ওই সময় পর্যন্ত গুণময়ত্ব ছিল গোপীর দেহে। গুণময়ত্ব থাকতেও ব্রজগোপী হয়ে আসলেন তারা কেমন করে? এসেছেন যোগমায়া দেবীর অশেষ করুণায়।
সাধারণত যোগমায়া দেবী ব্রজগোপী করে পাঠান তাদেরকেই যাদের সাধনায় সিদ্ধ হয়ে গুণাতীত হন, কিন্তু কখনো কখনো ব্যতিক্রম দেখা যায়। মাঝে মাঝে দেবী অযোগ্যদেরও পাঠান যোগ্যদের সঙ্গে, বলেছেন যাও, মহতের সঙ্গে যেতে যেতে যোগ্যতা এসে যাবে। আম বাগানের মালিকরা বহু পাকা আম পাঠায় ঝুড়ি বোঝাই করে, তার মধ্যে দু দশটি কাঁচা আমও আসে। পাকা আমের সঙ্গে আস্তে আস্তে পক্কতা প্রাপ্ত হয়। যাদের দেহে গুণময়ত্ব থাকে তারা ব্রজ জন্মীয় নিত্যসিদ্ধাদের সঙ্গ পেয়ে গুণাতীত হয়ে বংশীর ডাকে অভিসার করেন। আর যারা নিত্যসিদ্ধাদের সঙ্গ না পান তারা এরূপ প্রবল বাধা পেয়ে গুণমত্ত হয়ে গুণময়ত্ব থেকে মুক্ত হন। দেহে গুণময়ত্বের লেশমাত্র থাকলেও দেহ নিজ নিজ স্বামী কর্তৃক স্পৃষ্ট হবার সম্ভাবনা থাকে। পরাৎপর পুরুষকে পরপুরুষ বলে জেনেও যার বুদ্ধাপি গোপীগণ মুক্তি পেলেন। একথা শুনে আপাতত অদ্ভুত মনে হয়, কিন্তু অদ্ভুত কিছু নয়। নহি বস্তু শক্তির বুদ্ধি অপেক্ষতে, বস্তুর শক্তি বুদ্ধির অপেক্ষা রাখে না। অন্ধকারে না জেনে খেলেও চিনি মুখে মিষ্টি লাগবে। চিনিকে লবণ মনে করে তরকারির মধ্যে দিলে তরকারি খেতে মিষ্টি লাগবে, লবণাক্ত লাগবে না। চিনির কার্য চিনি করবে, কেউ লবণ মনে করেছে বলে লবণের কার্য করবে না। তারা যে পরম পুরুষের কাছে এসেছেন, এই জন্যই গোপিকাগণ মুক্তি পেলেন পাবেন। তাকে তারা পরপুরুষ বুদ্ধি বা যার বুদ্ধি করেছেন, কিন্তু পরপুরুষ সঙ্গের ফল যে মহাপাতক তা ক্ষেত্রে হবে না। নারী পরপুরুষে আসক্ত হলে যে ঘৃণার্হ কার্য হয় ও তজ্জনিত যে পাপ অপরাধ হয়, গোপিকাগণের তা কিছুই হবে না। ওই পরপুরুষটি পরম পুরুষ বলে পাপ অপরাধ তো হবেই না, বরং তাদের দেহের গুণময়ত্ব ঘুচে চিরতরে গুণাতীতত্ব লাভ হবে। মহাসাধনে যাহা হয় না, পরপুরুষ অর্থাৎ পরম পুরুষে মিলনে তাই হবে। এগারোতম শ্লোক পর্যন্ত তার ফেলালব টিকা এখানে সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।